আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Ridowana's World. আশা করি সকলে ভালো আছেন। তো চলুন রুই মাছ তেলানি রেসিপি শুরু করা যাক। প্রথমে আমি তেল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। অনেকদিন পর আপনাদের সাথে একটি ভিডিও নিয়ে শেয়ার করলাম। আপনাদের ভাইয়ের জন্য আমি আলাদা করে রান্না করি, ও আসলে কোনো কিছুই খেতে চায় না, যার জন্য আমাকে আলাদা করে করতে হয়। তো আমি আজকে রুই মাছ তেলানি করে দেখাবো। এই জন্য আমি মাছের পরিমাণটাও কম নিয়েছি। আপনারা দেখে কি ভাববেন আমি জানি না, যেহেতু একজনের জন্যই রান্না করব তাই আমি 4 পিস মাছ নিয়ে নিয়েছি। তো আমি এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আপনারা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন। এবার আমি দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। তো আমি পানি অ্যাড করে দিয়েছি। এবার আমি ভালোভাবে মিক্সড করব। এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটার পরিমাণটা আমি কমই দিয়েছি, আপনারা কম করে দেওয়ারই চেষ্টা করবেন, কারণ মাছের মধ্যে আদা রসুন বাটা খুব একটা বেশি দিলে ভালো লাগবে না। তো আমি আবারও ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আপনারা তরকারি যত কষাবেন এবং মশলাটা যত কষিয়ে নেবেন তত কিন্তু তরকারির স্বাদ হয়, এটা আমি আগেও বলেছি। তো আমি ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আমি খুন্তি দিয়ে পেঁয়াজগুলো একটু কুচি কুচি করব ওখানেই। তো পেঁয়াজগুলো প্রায় নরম হয়ে এসেছে। এবার আমি আরেকটু পানি দিয়ে দিচ্ছি। আমি আবারও কষিয়ে নেব। আপনারা চেষ্টা করবেন 2-3 বার পানি দিয়ে কষানোর, আগেই কিন্তু মাছটা দিলে ভালো হবে না। তো আমি আবারও ওইভাবে ঠিক আগে যেমনটা কষিয়ে নিয়েছিলাম ওইভাবেই কষিয়ে নিচ্ছি। তো আমি এবার দিয়ে দিচ্ছি মাছ। মাছগুলো আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম, এগুলো আমি রুই মাছ নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো মাছ এইভাবে নিয়ে রান্না করতে পারেন। আমি জানি এটা কম বেশি সকলেই পারে, তারপরও আমি একটু টুকটাক আপনাদের সাথে শেয়ার করি। তো আমি মাছগুলো এপিঠ ওপিঠ করে উল্টিয়ে নিচ্ছি যেন মশলাটা মাছের গায়ের মধ্যে লেগে যায়। তো আমি এবার ঢাকনাতে ঢেকে দিচ্ছি। 1-2 মিনিট পর ফিরে এসেছি, দেখতে পাচ্ছেন। এবার আমি আরেকবার উল্টিয়ে দিব। তো এবার আমি পানি দিয়ে দিব একবারে জাল করার জন্য। তো আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। আমি পানির পরিমাণটা খুব বেশি দিইনি, কারণ আমি এটা একদমই শুকনা শুকনা রাখবো।
তো আমি আরও একটু পানি দিয়ে দিচ্ছি মাছটা ভালোভাবে জাল হওয়ার জন্য। এতে মাছটাও জাল হবে, তরকারিটাও খেতে ভালো লাগবে। তো বলক চলে এসেছে, দেখতে পাচ্ছেন। 5 থেকে 6 মিনিট পর আমি এটা চুলার আঁচটা বন্ধ করে দিয়ে পরিবেশন করব। তো আমার মাছটা হয়ে গিয়েছে। একদম বেশি ভুনাও করিনি, একদম ঝোলও রাখিনি, একদম তেলানি যাকে বলে। তো অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন এবং আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের কমেন্ট আমাকে অনুপ্রাণিত করবে, আমি পরবর্তীতে আবারও ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।